কষে দেখি 1.5 ক্লাস 7-এর যে জ্যামিতিগুলো রয়েছে এখানে সেগুলো করব। দেখো লেখা আছে 1 নম্বর, স্কেলের সাহায্যে PQ একটি সরলরেখাংশ আঁকি যার দৈর্ঘ্য 9 সেমি। পেন্সিল কম্পাসের সাহায্যে PQ সরলরেখাংশকে সমদ্বিখণ্ডিত করে প্রতিটি অংশের দৈর্ঘ্য মাপি। তাহলে আমাদের 9 সেমি একটা সরলরেখাংশ নিতে হবে, সেটাকে সমদ্বিখণ্ডিত করতে হবে। দেখো কীভাবে করছি। তাহলে হচ্ছে কষে দেখি 1.5 ক্লাস 7-এর জ্যামিতি। 1 নম্বর আমাদের 9 সেমি একটা সরলরেখাংশ নিতে বলেছে। তাহলে দেখো আমরা স্কেলের সাহায্যে 9 সেমি সরলরেখাংশ নিয়ে নিচ্ছি। 9 সেমি সরলরেখাংশ নেওয়া হলো, অর্থাৎ 0 থেকে 9 পর্যন্ত নেবে। তোমরা পেন্সিল কম্পাস সাহায্যে করবে, আমি কলম দিয়ে করছি। এবার দেখো এটাকে সমদ্বিখণ্ডিত করতে বলেছে, তার মানে আমাদের অর্ধেকের বেশি নিয়ে আমাদের সমদ্বিখণ্ডিত করতে হবে। তার উপরে চাপ দিব, নিচেও চাপ দিব, ঠিক আছে। উঠিয়ে নিয়ে কি করব, অপর প্রান্তে বসে সেই চাপটাকে কি করব, কেটে দেব এইভাবে করে, ঠিক আছে। কেটে দেওয়ার পর এবার আমরা কি করব, স্কেলের সাহায্যে এটাকে যুক্ত করে দেবো। দেখো এবার যুক্ত করে দেওয়া হলো। এটার নাম হচ্ছে পি, এটা কিউ, আর এটা একটা আমরা ও বিন্দু নাম দিয়ে দিলাম, ঠিক আছে। এবার আমরা লিখে দিব, তাহলে অতএব PQ সমান সমান হচ্ছে 9 সেমি এবং PO সমান সমান OQ সমান সমান পেলাম 4.5 সেমি। অর্থাৎ তোমরা এখানে মেপে দেখবে এটা 4.5 সেমি হবে, ঠিক আছে। তাহলে আমাদের 1 নম্বর জ্যামিতিটা হয়ে গেল। দেখো কীভাবে করলাম জ্যামিতিটা। এবার আমরা 2 নম্বর করব। 2 নম্বরে কি বলেছে দেখে নাও। এখানে বলেছে স্কেলের সাহায্যে 12 সেমি দৈর্ঘ্যের সরলরেখাংশ এঁকে তাকে পেন্সিল কম্পাসের সাহায্যে সমান 4টি ভাগে ভাগ করি এবং প্রতিটি ভাগের দৈর্ঘ্য সমান হয়েছে কিনা মেপে দেখি। তাহলে আমাদের কি করতে হবে, 12 সেমি একটা সরলরেখাংশ নিতে হবে, সেটাকে 4টা ভাগে ভাগ করতে বলেছে। তাহলে দেখো আমরা 12 সেমি সরলরেখাংশ নিয়ে নিচ্ছি, অর্থাৎ 0 থেকে 12 পর্যন্ত আমরা নিয়ে নিব। তাহলে এখানে 0 থেকে 12 পর্যন্ত দাগ টানবো। এখানে 12 পর্যন্ত নেওয়া হয়ে গেল। এবার আমরা কি করব, এটাকে আগে সমদ্বিখণ্ডিত করব, ঠিক আছে। সমদ্বিখণ্ডিত করলে আমাদের অর্ধেকের বেশি নিতে হবে। তাহলে আমরা এখানে একটা চাপ দিলাম, এপাশে একটা চাপ দিলাম, ঠিক আছে। এবার উঠিয়ে নিয়ে কি করব, আমরা কি করব, এটাকে কাটবো। এখানে একটা কেটে দিলাম, এখানে একটা কাটলাম, ঠিক আছে। তাহলে দেখো কাটা হয়ে গেল, দুটো কি পেয়ে গেছি। এইবার আমরা কি করব, এটাকে যুক্ত করে দেব, অর্থাৎ এই দাগটা কি করব, যুক্ত করে দেব। দেখো সুন্দর করে এটাকে আমরা এবার যুক্ত করে দেব। যুক্ত করে দেওয়ার পর কী হলো, এটাকে আবার আমরা কি করতে হবে, চারটা ভাগে ভাগ করতে হবে। এবার এখানে দেখো এখানে একটা চাপ দিতে হবে, এভাবে একটা চাপ দিব, এখানে একটা চাপ দিতে হবে। এবার এখান থেকে উঠিয়ে কি করতে হবে, এটাকে কাটতে হবে, আর এখানে এটাকে কাটতে হবে। মানে সেম মাপে এ পাশে একটা একই চাপ দেব, উঠিয়ে নিয়ে আবার কি করব, এ পাশে এটা এটা কেটে দেব। তাহলে দেখো হয়ে গেল। এবার আমরা কি করব, এটাকে যুক্ত করে দেব। এটাকে আমরা যুক্ত করে দিলাম, এখানেও এটা যুক্ত করে দেব। যুক্ত করে দেওয়া হলো। এবার নাম দিয়ে দেবো, এটা এ বি, এটা সি ডি, এটা ই দেওয়া, নাম দেওয়া হলো। এবার আমাদের প্রত্যেকটা খণ্ডের দৈর্ঘ্য কত সেমি করে পাবো দেখে নাও, 3 সেমি করে পাচ্ছি, ঠিক আছে। একটা এটা 3 সেমি, এটা 3 সেমি, এটা 3 সেমি, এটা 3 সেমি। তাহলে আমরা লিখে দেবো এখানে। তাহলে অতএব আমরা এ বি সমান কত পেলাম, 12 এটা সেমি পেলাম। এবং আমরা কি পেলাম যে এ সি সমান সমান সি ডি সমান সমান আমরা কি পাবো, টি ই পাবো, সমান সমান ই বি পাবো। তাহলে কত সেমি পেলাম, 3 সেমি। আমরা এখানে এটা 3 সেমি লিখে দিলাম। তাহলে আমাদের এটা হয়ে গেল 2 নম্বর জ্যামিতিটা। এবার আমরা 3 নম্বর করব। দেখো 3 নম্বরে কি বলেছে, 3 নম্বর এখানে বলেছে যে চাঁদার সাহায্যে 72 ডিগ্রি কোণ আঁকি, পেন্সিল কম্পাসের সাহায্যে কোণটিকে সমদ্বিখণ্ডিত করে চাঁদার সাহায্যে মেপে দেখি কোণটি সমদ্বিখণ্ডিত হয়েছে কিনা, অর্থাৎ দুটো ভাগে ভাগ হয়েছে কিনা। তাহলে 3 নম্বরটা দেখো, 3 নম্বর এবার আমরা চাঁদার সাহায্যে 72 ডিগ্রি আঁকতে বলেছে আমাদের। তো আমরা আগে একটা দাগ টেনে নেব, দাগ টেনে নিলাম। এখানে আবার চাঁদার সাহায্যে 72 ডিগ্রি কোণ অঙ্কন করব। দেখো চাঁদা দেখতে পাচ্ছ, চাঁদা যে একটা দাগ আছে এটা 90 ডিগ্রি, এই দাগের সোজা এটা রাখতে হবে সুন্দর করে মিলিয়ে। এখানে মিলালাম, দেখো 70 আছে এখানে, দেখো লেখা 70, তারপরে দুটো দাগ বাম দিকে হবে, 72 হয়ে গেল। তাহলে এবার যে বিন্দুটা পেলাম সেটা আমরা কি করব, যুক্ত করে দেব। এই বিন্দুটা পেলাম, এটা আমরা কি করব, যুক্ত করে দিলাম। যুক্ত করে দেওয়ার পর যে কোণটা পেলাম সেটা হচ্ছে 72 ডিগ্রির কোণ পেলাম। এবার এটাকে কী করব আমরা, এটাকে আমরা কি করব, এটাকে সমদ্বিখণ্ডিত করব। সমদ্বিখণ্ডিত করলে কীভাবে করতে হচ্ছে দেখো, এইভাবে নিলাম, নেওয়ার পর এই মাপটা কি করব, এখানে একটা চাপ দিলাম, এ পাশে একটা চাপ দিব, এটা চাপ দিয়ে কেটে দিলাম। এবার কেটে দেওয়ার পর এখানে এটা আবার যুক্ত করে দেবো, ঠিক আছে। খাতাটা একটু ঘুরিয়ে নিচ্ছি, দেখো এইভাবে করে যুক্ত করে দেওয়া হলো। তাহলে এটা সমদ্বিখণ্ডিত হলো, নাম দিয়ে দিব এটা পি কিউ, এটা আর, এটা এস দেওয়া হলো। তাহলে এখানে আমরা একটু লিখে দিব, দেখো কি লিখব, তাহলে অতএব কোণ চিহ্ন পি কিউ আর সমান সমান পেলাম, এটা 72 ডিগ্রি ছিল, এবং কোণ চিহ্ন পি কিউ এস সমান সমান আমরা পাবো আর কিউ এস সমান সমান হচ্ছে, আমরা সমদ্বিখণ্ডিত করা হয়েছে, তাহলে 72 ডিগ্রি যদি করা হয় তাহলে 36 দুগুণে 72 হচ্ছে, 36 ডিগ্রি পেলাম। তাহলে আমাদের এটা 3 নম্বরটা হয়ে গেল। এবার আমরা 4 নম্বরটা করব। দেখো 4 নম্বর জ্যামিতিটা করব। দেখো কি বলেছে এখানে, বলেছে 4 নম্বর এবি সরলরেখাংশের বি বিন্দুতে পেন্সিল কম্পাসের সাহায্যে বিসি লম্ব আঁকি ও পেন্সিল কম্পাসের সাহায্যে এবিসি কে সমদ্বিখণ্ডিত করতে, অর্থাৎ বি কোণটাকে সমদ্বিখণ্ডিত করতে বলেছে। তাহলে আমাদের দেখো আগে একটা সরলরেখা নিতে বলেছে। তাহলে দেখো আমরা একটা সরলরেখা নিয়ে নিচ্ছি, এখানে একটা সরলরেখা নিয়ে নিলাম।
এবার এইখানে একটা নাম দিতে বলেছে, এটা এ বি একটা সরলরেখা, এবার বি বিন্দুতে একটা লম্ব অঙ্কন করতে বলেছে। তাহলে আমরা লম্ব অঙ্কন করছি, দেখো বি বিন্দুতে কীভাবে, এখানে বসিয়ে আমরা সুন্দর করে এই চাপটা এদিকে ঘুরিয়ে দিব, ঠিক আছে। এখান থেকে দুবার কাটবো, দেখো কীভাবে কাটলাম। এইখানে সুন্দর করে বসিয়ে এটাকে একবার কেটে উপর দিয়ে একবার কেটে দেবো, তারপর এখান থেকে এটাকে নিয়ে এটাকে আমরা কেটে দেবো। এখানে কাটা হলো না, আরেকবার আমরা বসিয়ে নেবো। এখানে বসিয়ে আমরা কী করবো, এটাকে এখানে কেটে দেবো। কেটে গেছে, দেখো এখানে যে একটা বিন্দু পেলাম, এই বিন্দুটা কী করব, বি বিন্দুর সঙ্গে যুক্ত করে দেবো। তাহলে এখানে একটা লম্ব অঙ্কন হয়ে যাবে। দেখো এখানে লম্ব অঙ্কন এটা হয়ে গেল। এবার এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করতে বলেছে, ঠিক আছে, এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করতে বলেছে। তাহলে আমরা একটু বড় করে নিব, বড় করে এখানে একটা চাপ দিব, চাপ দেওয়ার পর এখান থেকে এখানে একটা কেটে দিব। কেটে দেওয়ার পর এই কোণটাকে আমরা মিলিয়ে নেব, ঠিক আছে। এই কোণটাকে মিলিয়ে নিলে দেখো এইভাবে কোণটাকে সমদ্বিখণ্ডিত হয়ে গেল। তাহলে এটা সি, হ্যাঁ, এটা ডি নাম দেওয়া হলো। তাহলে এবার আমরা লিখে দেব, তাহলে অতএব কোণ চিহ্ন এ বি সি এর সমদ্বিখণ্ডক কোণ চিহ্ন এ বি ডি সমান সমান কোণ চিহ্ন সি বি ডি, এটা আমাদের হয়ে গেল। এইবার আমরা 5 নম্বরটা করব। দেখো কি লেখা আছে, 5 নম্বরটা বলেছে, এখানে বলেছে দেখো এম এন সরলরেখাংশের বহিস্থ বিন্দু পি থেকে এম এন সরলরেখাংশের উপর বা বর্ধিত এম এন সরলরেখাংশের উপর লম্ব অঙ্কন করতে বলেছে। তাহলে আমাদের একটা এম এন সরলরেখা নেব, তার বহিস্থ বিন্দু পি, সেখান থেকে একটা লম্ব অঙ্কন করতে হবে। তো দেখো 5 নম্বরটা কী আছে, আমাদের একটা সরলরেখা আগে নিতে হবে। সরলরেখা আমি এখান থেকে নিয়ে নিচ্ছি, এভাবে করে সরলরেখা নিলাম, নেওয়ার পর বাইরে একটা বিন্দু আমি এখানে একটা বিন্দু নিলাম। তার মানে হচ্ছে আমাদের এটা হচ্ছে এম এন সরলরেখা, বহিস্থ বিন্দু এটা পি। এবার পি বিন্দু থেকে আমাদের কী করতে হবে, এই সরলরেখার উপর একটা লম্ব অঙ্কন করতে হবে। দেখো লম্ব অঙ্কনটা কীভাবে করছি, তাহলে এইভাবে করে একটা চাপ দিতে হবে। চাপ দেওয়ার পর এখানে যে দুটো বিন্দু পেলে, দেখতে পাচ্ছ বিন্দুটা, সেটা হচ্ছে এইখানে একটা বিন্দু পেলে আর এখানে একটা বিন্দু পেলে, ঠিক আছে। এবার কী করতে হবে, সেখান থেকে এবার এইখান থেকে কী করতে হবে, এই বিন্দুটা থেকে এখানে একটা চাপ দিতে হবে, এখানে আবার এখান থেকে এটাকে চাপ দিতে হবে, দিয়ে কি করতে হবে, এই যে পি বিন্দুর সঙ্গে সেটা যুক্ত করে দিতে হবে, এখানে পি বিন্দুর সঙ্গে যুক্ত করে দিতে হবে। তাহলে একটা লম্ব পেলাম, আমি এটা নাম দিয়ে দিলাম এল দেওয়া হলো, ঠিক আছে। তাহলে আমরা লিখে দেবো অতএব যে পিএল লম্বটা কার উপর, লম্ব চিহ্ন এটা এম এন এর উপর। তাহলে এটা আমাদের হয়ে গেল 5 নম্বরটা। দেখো কীভাবে করলাম। এবার আমরা করব 6 নম্বর করব। দেখো 6 নম্বর করব। 6 নম্বর আমাদের বলেছে কি দেখো যে পেন্সিল স্কেল ও পেন্সিলের সাহায্যে এবিসি একটি যে কোনো ত্রিভুজ আঁকি, পেন্সিল কম্পাসের সাহায্যে ওই ত্রিভুজের তিনটি কোণের সমদ্বিখণ্ডক আঁকি, সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু কিনা দেখি। তাহলে আমাদের এবিসি একটা ত্রিভুজ আঁকতে বলেছে এবং কোণগুলোকে সমদ্বিখণ্ডিত করতে বলেছে। তো দেখো কিভাবে আঁকছি। তাহলে আমরা এখানে দেখো আগে একটা ত্রিভুজ আঁকবো। ত্রিভুজটা আগে এঁকে নিচ্ছি। দেখো এখানে সমবাহু ত্রিভুজ আঁকার চেষ্টা করবে, এইভাবে করে একটা দাগ টানলে। এবার এখানে একটা বিন্দু আমি নিয়ে নিলাম। বিন্দু নেওয়ার পর কি করব, এটাকে ত্রিভুজ তৈরি করব। দেখে নাও, এটা একটা ত্রিভুজ তৈরি করলাম, এই ত্রিভুজটা হলো। এবার কি করব, এটাকে বলেছে আমাদের কোণগুলোকে সমদ্বিখণ্ডিত করতে বলেছে। তাহলে দেখো কোণগুলোকে সমদ্বিখণ্ডিত এইভাবে, তাহলে এই কোণটাকে আমি সমদ্বিখণ্ডিত করে নিচ্ছি, এখানে সমদ্বিখণ্ডিত করছি এভাবে করে, এখানে করছি, এটাকে করে দিলাম। এবার এই তিনটা কোণকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তাহলে এখান থেকে এইভাবে করলাম, এখান থেকে এটা করলাম, তারপর আমরা ঘুরিয়ে নিয়ে এটাকে করে দেবো, করব এই কোণটাকে এইভাবে এভাবে করব, এখান থেকে এটা। তাহলে আমাদের সমদ্বিখণ্ডিত হলো। এবার আমরা কী করবো, যুক্ত করে দেবো, ঠিক আছে। এবার আমরা যুক্ত করে দেবো কোণের সাথে ভালো করে, এটা এইভাবে করে মিলিয়ে কোণটাকে আমরা বাড়িয়ে দেব, প্রত্যেকটাকে বাড়িয়ে দেব। দেখো কিভাবে করছি, এইভাবে এখান থেকে এটাকে এভাবে টেনে দেওয়া হলো। আর একটা কোণ আছে, এটাকে আমরা একই নিয়মে আমরা বাড়িয়ে দেওয়া হবে এইভাবে। তাহলে দেখো এটার নাম দেওয়া হলো এ বি সি, মাঝখানে একটা ও বিন্দুতে ছেদ করেছে, এটার নাম দেওয়া হলো ও। তাহলে এখন আমরা লিখে দিব, সেটা হচ্ছে, দেখো লেখাটা কীভাবে লিখছি, অতএব ত্রিভুজ এ বি সি এর তিনটি কোণ, তিনটা কোণ কী কী দেখো, এ বি সি মানে বি কোণটা, এ বি সি কমা কোণ চিহ্ন, এবার সি কোণটা যদি বলি তাহলে বি সি এ, অর্থাৎ যে কোণটা বলবো সেটা মাঝখানে থাকবে, ও কোণ চিহ্ন সি এ বি। এই কোণকে কি করলাম, সমদ্বিখণ্ডিত, সমদ্বিখণ্ডিত করা হলো, দাঁড়িয়ে দেওয়া হলো। সমদ্বিখণ্ডিত, সমদ্বিখণ্ডিত খণ্ডিত রেখা তিনটি পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে, ঠিক আছে, ছেদ করে, ছেদ করে। এবার অর্থাৎ সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু, সমবিন্দু, কারণ ও বিন্দুতে ছেদ করছে পরস্পরকে। দেখো ভাষাটা কি লিখলাম, হ্যাঁ। এবার আমরা করব পরেরটা করব। দেখো কি লেখা আছে, পরেরটা 7 নম্বর লেখা আছে, দেখো চাঁদার সাহায্যে 80 ডিগ্রি ও 100 ডিগ্রি কোণ আঁকি এবং পেন্সিল কম্পাসের সাহায্যে 80 ডিগ্রি ও 100 ডিগ্রি কোণের সমান করে দুটি কোণ আঁকি, কোণ দুটি কিরূপ কোণ লিখি। তাহলে দেখো আমরা এখানে 7 নম্বরটা করব। তাহলে আমাদের একটা কোণ আঁকতে বলেছে দুটো, একটা 80 ডিগ্রি আছে 100 ডিগ্রি, ঠিক আছে। তাহলে দেখো আমরা চাঁদার সাহায্যে 80 ডিগ্রি এঁকে নিব। 80 ডিগ্রি এখানে দেখতে পাচ্ছি, 80 এখানে ফোঁটা দেবো একটা, আর এখানে 100 ডিগ্রিতে একটা ফোঁটা দেবো, 100, এখানে 100 লিখে আছে 100। আমরা দুটো কোণ এঁকে নিব। এটা চাঁদার সাহায্যে কোণ আঁকা হচ্ছে, এটা চাঁদার সাহায্যে আঁকা হলো। এই কোণটা আমরা কত পেলাম? 80 ডিগ্রি পেলাম। এটা আমরা পেলাম 100 ডিগ্রি, 100 ডিগ্রি। এবার আমরা কি করব, পেন্সিল কম্পাসের সাহায্যে সেই কোণ দুটো সমান কোণ আঁকবো, ঠিক আছে। দেখো এবার কীভাবে আঁকছি। এবার কি করব, এখানে যে চাপটা এখান থেকে নিব, দেখো এখান থেকে এই চাপটা এখানে নেওয়া আছে, সেম চাপটা, মানে এটা কমানো যাবে না, এখান থেকে বসিয়ে কি করতে হবে আমাদের, এখান থেকে এভাবে এটা চাপ দিতে হবে। এবার কি করতে হবে, এইটার মাপ নিয়ে নেব আমরা। দেখো এখান থেকে এটা মাপ নেব, এখান থেকে মাপ নিয়ে দেখো এটা মাপ নিলাম এখান থেকে, সেই মাপটা নিয়ে কি করতে হবে, এখানে বসিয়ে এটাকে কাটতে হবে। তাহলে আমাদের এটা কোণের সমান কোণ অঙ্কন হয়ে গেল পেন্সিল কম্পাসের সাহায্যে। এবার আমরা সুন্দর করে যুক্ত করে দেব। এবার আমরা এটা কী করবো, সুন্দর করে পেনের সাহায্যে যুক্ত করে দিলাম। তাহলে এটা আমাদের 80 ডিগ্রি পেয়ে গেলাম। সেম নিয়মে কী করবো, এটাকেও 100 ডিগ্রিটাও করবো আমরা। দেখো আগে এখানে একটা চাপ নিয়ে নেব, এটা ছোটো করে নিলাম, এখান থেকে আমরা কি করবো, একটা চাপ এভাবে দেওয়া হলো। এবার সেম কী করবো, ওটাই ওই চাপটা একই মাপ নিয়ে একই থাকবে, এখান থেকে একটা চাপ দেওয়া হলো এইভাবে। দেওয়ার পর কী করবো, এটাকে আমরা মেপে নিব, মাপ নিয়ে নেব। মাপ নেওয়ার পর দেখো এখানে এটা মাপ নিয়ে নিলাম, নেওয়ার পর কী করবো, এখানে আমরা বসিয়ে এটাকে কেটে দেব। কেটে দেওয়ার পর কী করবো, এটা দাগ আমরা এভাবে টেনে দেব, টেনে দিলাম। তাহলে আমাদের কিন্তু এটা 100 ডিগ্রি আমরা পেয়ে গেলাম। এটা চাঁদার সাহায্যে করলাম, এটা লিখে দিলাম, এটা চাঁদার সাহায্যে 80 ডিগ্রি, এটা নাম দিয়ে দিচ্ছি আমরা, হ্যাঁ নাম দিয়েছি এটা ABC সাহায্যে এর সমান কোণ চিহ্ন ABC, এটা আঁকলাম। এখানে PQ এটা আর লিখলাম। আমরা লিখব চাঁদার সাহায্যে 100 ডিগ্রি এর সমান কোণ PQR আঁকলাম। এখানেও লিখে দেবো, এখানে আঁকলাম। এটা চাঁদার সাহায্য ছাড়া, তাহলে লিখবো আমরা চাঁদা ছাড়া, চাঁদা ছাড়া। এটা নাম দিয়েছি EFG, চাঁদা ছাড়া, চাঁদা ছাড়া 80 ডিগ্রি এর সমান করে কোন চিহ্ন EFG অঙ্কন করলাম। এখানে আমরা লিখে দেব এটা XYZ, তা লিখব চাঁদা ছাড়া 100 ডিগ্রি এর সমান করে কোণ চিহ্ন XYZ অঙ্কন করলাম। এবার আমরা দেখো 7 নম্বরটা হয়ে গেল, 7 নম্বর এটা 7 নম্বর ছিল। এবার আমরা 8 নম্বর করব। দেখো 8 নম্বর কি বলেছে, 8 নম্বর বলেছে স্কেল ও পেন্সিলের সাহায্যে ABC একটি যে কোনো ত্রিভুজ আঁকি, ত্রিভুজের তিনটি বাহুকে পেন্সিল কম্পাসের সাহায্যে সমদ্বিখণ্ডিত করি, বাহুর সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু কিনা লিখি। ঠিক আছে, তাহলে দেখো কিভাবে করছি।
8 নম্বর, তাহলে আমাদের প্রথমে আমাদের একটা ত্রিভুজ এঁকে নিতে হবে। তোমরা সমবাহু ত্রিভুজ আঁকবে। দেখো এইভাবে আমি একটা টেনে নিচ্ছি, আমি 7 সেমি নিয়ে নিলাম। একটা ত্রিভুজ আঁকছি, এখানে একটা ফোঁটা নিয়ে নিচ্ছি, নিয়ে দেখো ত্রিভুজটা অঙ্কন করছি। তোমরা পেন্সিল কম্পাস সাহায্য করবে, আমি কলম দিয়ে করছি। দেখো এবার বাহুটাকে, এটার নাম হচ্ছে ABC নাম দেওয়া হলো। এবার বাহুটাকে সমদ্বিখণ্ডিত করতে হবে। দেখো কীভাবে সমদ্বিখণ্ডিত করছি। এখানে করা হলো, এখানে দাগ দেওয়া হলো। এবার এখান থেকে কী করতে হবে, এটাকে কাটতে হবে। এবার কাটা হলো, এখানে এটা কাটা হলো। এবার এই বাহুটা হয়ে গেল, অর্থাৎ বিসি বাহুটা হলো। এবার আমরা এসি বাহুটা করব। এসি বাহুটাকে যদি করা হয় তাহলে আমরা একটা চাপ দিয়ে দিলাম, এখানে একটা, এখানে চাপ দেওয়া হলো। এবার এটাকে উঠিয়ে এ বিন্দুতে বসিয়ে দেবো। এ বিন্দুতে বসে এটা কাটলাম, এবার এখানে এটা কেটে দিলাম, অর্থাৎ এসি বাহুটা হয়ে গেল। এবার আমরা এবি বাহুটা করব। এবি বাহুটা কী করবো, এখানে বসে আমরা এখানে চাপ দিলাম, একই মাপ থাকলো, এখানেও চাপ দেওয়া হলো। এবার বি বিন্দুতে বসে সেটাকে কেটে দেওয়া হলো, এই বিন্দু কেটে এখানে কেটে দেওয়া হলো। এবার আমরা কী করব, বাহুগুলো যুক্ত করে দেবো। দেখো এখান থেকে এই দুটো পেয়েছিলাম বিসি বাহু সমদ্বিখণ্ডক, যুক্ত করে দিলাম। এবার এসি পেয়েছিলাম কোনটা, এই দুটো। দেখো এখান থেকে এটা দেখো কীভাবে যুক্ত করে দিচ্ছি, এটা এখান থেকে এই বিন্দুটা এখান থেকে এটা যুক্ত করে দেওয়া হলো। এবার আমরা করব এবি বাহুটা। দেখো এবিটা কোথায় আছে, আমাদের এই দুটো বিন্দু, এখান থেকে এটা যুক্ত করা হলো, ঠিক আছে। তাহলে এখানে যে বিন্দুটা পেলাম, এই বিন্দুটা সেটা হচ্ছে একটা ও বিন্দু আমরা লিখে দিলাম, ঠিক আছে। এবার তাহলে আমরা এখানে লিখব, তাহলে অতএব ত্রিভুজ ABC এর বিসি বাহুটা CA ও এবি বাহু বাহুর উপর লম্ব সমদ্বিখণ্ডক তিনটি পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে, অর্থাৎ সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু। আমাদের জ্যামিতিগুলো হয়ে গেল। দেখো কীভাবে করলাম। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করবে।